আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার দেশের লিড নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে চার লাখ কোটি টাকা লুটে নেবে আদানি। বিশেষ এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সংশ্লিষ্ট ছিলেন দুদেশের প্রধানমন্ত্রী তৌফিক এলাহি, নসরুল হামিদ আহমেদ কাইকাউস কাইকাউস শেখ ফয়জুল ও জড়িত। বিদ্যুতের দাম বেশি এমন মত দিয়েও বিস্ময়করভাবে চুক্তির সুপারিশ করে কমিটি। দেশের ক্ষতি নিরূপণে গঠিত কমিটির সুপারিশের ভিত্তিতে ব্যবস্থা। ফয়জুল কবির খান, জ্বালানি উপদেষ্টা। ক্যাপাসিটি চার্জে ফতুর বাংলাদেশ। বিশেষ এই প্রতিবেদনটি আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আরও প্রথম পাতার আরেকটি বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, দুর্নীতির অভিযোগে অবশেষে টিউলিপের পদত্যাগ, পদত্যাগপত্র গ্রহণ ব্রিটিশ প্রধানমন্ত্রীর। লন্ডনে অবৈধ সম্পদের খবর ঘিরে বিতর্ক। বলা হয়েছে, অবশেষে পদত্যাগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। গতকাল মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র পাঠান তিনি। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, বিচারক নিয়োগে হচ্ছে স্থায়ী কমিশন, খসড়া চূড়ান্ত। উচ্চ আদালতে হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগে বিচারক নিয়োগে নতুন নীতিমালা চূড়ান্ত করেছে সরকার। আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, দুর্নীতির মামলায় সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর গ্রেফতার। বাংলাদেশ ব্যাংকের বিতর্কিত সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীকে কারাগারে পাঠানো হয়েছে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক দুদকের করা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়। দর্শক, আরও দেখতে পাচ্ছি মন্তব্য প্রতিবেদন। আমরা দেখতে পাচ্ছি মন্তব্য প্রতিবেদনে কলাম লিখেছেন মাহমুদুর রহমান স্যার, জুলাই বিপ্লবের দর্শন ও রাজনীতি। দর্শক, আপনারা পরবর্তীতে এই প্রতিবেদনটি পড়ে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে, আমরা ছবিতে দেখতে পাচ্ছি পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পুনর্বহালের দাবিতে মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করেন নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা। আরও উল্লেখ করা হয়েছে, সর্বদলীয় বৈঠকে কাল চূড়ান্ত হবে জুলাই ঘোষণাপত্র। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া আনুষ্ঠানিকভাবে বিএনপি, জামাতসহ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দল ও অংশীজনের কাছে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। এই খসড়ার অধিকাংশে সবাই একমত হলেও কিছু বিষয়ে দ্বিমত পোষণ করেছেন উল্লেখ করে তিনি জানান, ঘোষণাপত্র নিয়ে আগামীকাল বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক হবে। সেদিনই ঐক্যমতের ভিত্তিতে দলিলটি প্রণীত ও সেটি কিভাবে জারি করা হবে তা স্পষ্ট হবে।
আরও উল্লেখ করা হয়েছে প্রথম পাতার প্রতিবেদনে, নিম্নকক্ষে নির্বাচন সরাসরি উচ্চকক্ষ আনুপাতিক হারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আজ প্রতিবেদন জমা দেবে চার সংস্কার কমিশন, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার উপর গুরুত্বারোপ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য। ফেসিবাদ বিরোধী আন্দোলনের ন্যারেটিভ তৈরি করছে বিএনপি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা শাসনামলে বিগত ষোলো বছরের আন্দোলন সংগ্রাম, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম সহ রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে একটি ঘোষণাপত্র তৈরির কাজ করছে বিএনপি। এর প্রাথমিক নাম হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনের বিজয়ে ন্যারেটিভ, বিজয়ের ন্যারেটিভ। আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক প্রতিবেদন নিয়ে আরেকটি লেখা হয়েছে এখানে প্রথম পাতায়, ডোনাল্ড ট্রাম্প দাবানল ও শয়তান বাতাস, লিখেছেন সৈয়দ আব্দুল আবদাল আহমদ যুক্তরাষ্ট্র থেকে। সৈয়দ আবদাল আহমেদ উনি হচ্ছেন আমার দেশ পত্রিকার বিশেষ প্রতিনিধি। স্যারের প্রতিবেদনটি আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। দর্শক, আমরা আসছি এই মুহূর্তে আমার দেশ পত্রিকার তৃতীয় পাতায় Dhaka নগরী। বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, শত অভিযোগের পরও গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে বিমান। বিমানবন্দরের থার্ড টার্মিনাল সেবার মান নিয়ে বহু প্রশ্ন এয়ারলাইন্সগুলোর, প্রতিযোগিতায় রাখা হয়নি দক্ষ প্রতিষ্ঠান। প্রতিবেদনটিতে বলা হয়েছে, সহজ শাহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেওয়ায় কাজের দক্ষতা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। দাবি উঠেছে দক্ষ এবং অভিজ্ঞ বিদেশি প্রতিষ্ঠান নিয়োগের। সংশ্লিষ্টরা মনে করেন, সেবায় প্রতিযোগিতা সৃষ্টি এবং গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের মানোন্নয়ন নিশ্চিত করতে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণ জরুরি। বর্তমান মনোপলি ব্যবস্থার পরিবর্তে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে দক্ষ অপারেটর নিয়োগের তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি পিলখানা হত্যাকাণ্ড ছিল দেশ দুর্বল করার অংশ। প্রতিবেদনটিতে বিশেষ করে উল্লেখ করা হয়েছে, সংবাদ সম্মেলনে বক্তারা সুষ্ঠু বিশ্বাসযোগ্য তদন্ত এবং চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবি, অবিলম্বে কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তির আহ্বান। আমরা আরও দেখতে পাচ্ছি, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে ভোটের প্রস্তুতিতে ইসি। পাকিস্তান থেকে চাল আমদানি করবে সরকার। পাকিস্তান থেকে সরকারিভাবে চাল আমদানি করতে দুই দেশের মধ্যে গতকাল মঙ্গলবার ঢাকায় সমঝোতা স্মারক সই হয়। পাকিস্তান সরকারের পক্ষে সমঝোতা স্মারকে সই করেন দেশটির ট্রেডিং কর্পোরেশনের চেয়ারম্যান সৈয়দ রাফিও বশির শাহ এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সই করেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল খালেক।
এই সময় সদস্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ের স্পেশাল সেক্রেটারি শাকিল আহমেদ, ঢাকায় নিযুক্ত বাংলাদেশের পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ সহ উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জবিতে ক্লাস পরীক্ষা বন্ধ। দর্শক, আমরা আছি এই মুহূর্তে আমার দেশ পত্রিকার আন্তর্জাতিক প্রতিবেদনে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা জরাজীর্ণ বাড়ির নিচে একটা শিশু দাঁড়িয়ে আছে, যেটা ইসরায়েলি হামলায় একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গাজা শহরে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এক শিশু। ইসরায়েলকে ট্রাম্পের চাপ, গাজায় যুদ্ধবিরতির আশা বাড়ছে। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলি আগ্রাসনের চারশো ছেষট্টিতম দিন পার হয়েছে গতকাল মঙ্গলবার। ভোর থেকেই ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে গাজার বিভিন্ন স্থানে। এরই মধ্যে কাতারে যুদ্ধবিরতির আলোচনা অব্যাহত রয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি, বিশ্ব মঞ্চে শক্তিশালী নেতৃত্ব দেবে আমেরিকা, বাইডেনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিদায়ী ভাষণ। আরও দেখতে পাচ্ছি দক্ষিণ কোরিয়াকে নিয়ে, দক্ষিণ কোরিয়া ইউনের অভিবাসন শুনানি অভিশংসন শুনানি শুরু। লস অ্যাঞ্জেলস দাবানল লস অ্যাঞ্জেলসের দাবানল আরও ছড়িয়ে পড়ার শঙ্কা। বিশেষ বিপজ্জনক পরিস্থিতি বলে ঘোষণা, বেশিরভাগ অংশের জন্য রেড ফ্ল্যাগ সতর্কতা জারি। ক্ষতি কাটিয়ে উঠতে লাগবে কয়েকশো কোটি ডলার। দাবানলে পুড়ে গেছে পুড়ে গেছে বিলাসবহুল বাড়ি। দর্শক, আমরা আসছি আমার দেশ পত্রিকার ষষ্ঠতম পাতায় সম্পাদকীয় প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ছাত্র রাজনীতি ও ছাত্র সংসদ সময় অসময়, লিখেছেন আব্দুল লতিফ মাসুম। এই প্রতিবেদনে বিশেষ করে উল্লেখ করা হয়েছে ছাত্র রাজনীতি থাকবে, কিন্তু রাজনৈতিক দলের লেজুর বৃত্তি হিসেবে নয়। এর মানে হলো ব্যক্তিগত ও সামষ্টিকভাবে ছাত্র রাজনীতি চর্চায় বাধা নেই, বাধা হলো সেখানে যেখানে ক্যাম্পাসে অথবা অন্যত্র কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হিসেবে ছাত্র রাজনীতি সে দলের প্রতিনিধিত্ব করে। বিশেষ করে ক্যাম্পাসে রাজনৈতিক প্রাধান্য বিস্তারে দলীয় লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হওয়ায় যে নিন্দা যে নিন্দনীয় রেকর্ড সৃষ্টি হয়েছে তা আর হতে দেওয়া উচিত নয়। অতীতে যেসব রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তাদের রক্ষক ও বক্ষক হিসেবে ছাত্র নেতারা ভূমিকা পালন করেছে বলে প্রামাণ্য ইতিহাস আছে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি সম্পাদকীয় পাতায় রেলের ছাব্বিশ হাজার কোটি টাকা লোপাট, জড়িতদের আইনের আওতায় আনুন।
দেশের বৃহত্তম গণপরিবহন খাত হচ্ছে রেলওয়ে। বিগত কয়েক দশকে বিভিন্ন সরকারের আমলে এই সেক্টরে উন্নয়নের কয়েক লাখ কোটি টাকা বিনিয়োগ করার পরও রেলের তেমন কোনো উন্নতি হয়নি। ব্যাপক লুটপাটেই এর মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন গণপরিবহনের বিশেষজ্ঞরা। এর মধ্যে ফ্যাসিস্ট শেখ হাসিনার গত দেড় দশকের শাসনামলে রেলওয়েতে নানা প্রকল্প গ্রহণ ও কেনাকাটার নামে ব্যাপক দুর্নীতির চিত্র উঠে এসেছে আমার দেশের প্রকাশিত এক প্রতিবেদনে। এতে বলা হয়েছে, গত পনেরো বছরে রেলের অবকাঠামোগত খাতে বিনিয়োগ করা হয়েছে অষ্টআশি হাজার কোটি টাকা। এই অর্থের মধ্যে দুই হাজার নয় সালের জুন থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত উনানব্বইটি প্রকল্পে লোকসান দেখানো হয়েছে একুশ হাজার আটাত্তর কোটি টাকা। লোকসানের নামে বিপুল অঙ্কের এই অর্থের পুরোটাই যে লোপাট করা হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। এই উনানব্বইটি প্রকল্পের মধ্যে অনেকগুলো ছিল একেবারেই অপ্রয়োজনীয়। শুধু মোটা অঙ্কের অর্থ আত্মসাতের উদ্দেশ্যে এইসব প্রকল্প গ্রহণ করেছেন হাসিনা সরকারের আমলের মন্ত্রী ও আমলারা। দর্শক, আমরা এখানে সম্পাদকীয় পাতায় আরও দেখতে পাচ্ছি, ইউল্যাবে ফ্যাসিবাদের দোসর, শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করুন। ছাত্র গণ অভ্যুত্থানে স্বৈরশাসকের পলায়নের ছয় মাস যেতে না যেতেই এর ইতিহাস মুছে ফেলা ও আড়াল করার চেষ্টা চলছে। এমনকি আন্দোলনে জড়িত ছাত্রদের উপর নিপীড়ন ও হয়রানির ঘটনাও ঘটেছে। এর সর্বশেষ উদাহরণ হচ্ছে রাজধানীর বেসরকারি ইউল্যাব বিশ্ববিদ্যালয়। গত চার সেপ্টেম্বর ইউল্যাব ক্যাম্পাসের দেয়ালে জুলাই বিপ্লবের গ্রাফিতি আঁকেন শিক্ষার্থীরা। এই জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক নোটিশ জারি করে। তাদের গ্রাফিতি মুছে ফেলার জন্য বলা হয়। সম্পদের ক্ষতি সংক্রান্ত নীতি অনুসারে তাদের দোষী সাব্যস্ত করা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী ও সাধারণ শিক্ষার্থীরা। ক্ষোভের মুখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশ প্রত্যাহার করলেও শিক্ষার্থীদের বিরুদ্ধে নানাভাবে হয়রানি চালানো হচ্ছে। দর্শক, সম্পাদকীয় পাতায় আরও দেখতে পাচ্ছি, বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র কিভাবে ঠেকাবে সিরিয়া। প্রতিবেদনটি লিখেছেন মোহাম্মদ হুসাইন, মধ্যপ্রাচ্য বিষয়ক রাজনৈতিক বিশ্লেষক, মিডল ইস্ট মনিটর থেকে ভাষান্তর মেহেদী হাসান। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, দুই হাজার তেইশ সালের আট অক্টোবর গাজা যুদ্ধের একেবারে শুরুতে ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালাল ঘোষণা করেন বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা। বেজালাল বলেন, শুধু ফিলিস্তিন নয়, বরং সিরিয়ার দামেস্ক হবে ভবিষ্যৎ জেরুজালেমের অংশ। বেজালালের এই অশুভ স্বীকারোক্তির মাধ্যমে আবার সামনে আসে ইহুদিদের জন্য বৃহত্তর ইসরায়েল রাষ্ট্রের পরিকল্পনার বিষয়টি। আজকের সিরিয়া, মিশরের নীলনদ অববাহিকা, লেবানন, জর্ডান, ইরাক এবং সৌদি আরবের উত্তরাঞ্চল বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র পরিকল্পনার অংশ।
তারা যেমন উনিশশো আটচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত ফিলিস্তিনিদের জায়গা জমি জোর করে দখল করে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং সম্প্রসারণ করেছে, ঠিক একইভাবে প্রতিবেশী এসব দেশের ভূখণ্ড তারা নিজেদের দাবি করে জোরপূর্বক দখলে নেওয়ার চেষ্টা করবে এবং এক পর্যায়ে সেটাকে ইসরায়েল রাষ্ট্রের অংশ ঘোষণা করবে। ইতোমধ্যে তারা সিরিয়ার গোলান মালভূমি, মাউন্ট হারমান দখল নিয়েছে আসাদ পতনের পর। মাউন্ট হারমন থেকে দামেস্কের দূরত্ব মাত্র ত্রিশ মাইল। মাউন্ট হারমনে বর্তমানে অবস্থান করছে ইসরায়েলি সেনা। গাজা এখন তাদের দখলে এবং পশ্চিম তীরকেও ইসরায়েলের ভূখণ্ড ঘোষণা করার অপেক্ষায় রয়েছে তারা। এর আগে নেতানিয়াহু ক্ষমতায় থাকতে পশ্চিম তীরকে ইসরায়েল রাষ্ট্রের অংশ ঘোষণার উদ্যোগ নিয়েছিল, কিন্তু এর পক্ষে তারা আন্তর্জাতিক সমর্থন আদায় করতে পারেনি তখন। এবার নেতানিয়াহু সরকার অপেক্ষায় আছে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের প্রবেশের। তাছাড়া হামাস ও হিজবুল্লাহর বর্তমান শোচনীয় পরিস্থিতি, সিরিয়ার আসাদের পতন, মধ্যপ্রাচ্য থেকে ইরানের বিদায়ের ফলে পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের অনেক দৃশ্যপট। ইসরায়েল দামেস্ক দখল করলে শুধু মধ্যপ্রাচ্যের দাবার কোট পাল্টে যাবে তাই নয়, বরং পাল্টে যেতে পারে বিশ্ব ব্যবস্থা। দর্শক, সম্পাদকীয় পাতায় আজকে উল্লেখ করা হয়েছে ইতিহাসের এই দিনে উইকিপিডিয়ায় অবমুক্তকরণ। অনলাইন অনলাইন মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়ার যাত্রা শুরু দুই হাজার এক সালের পনেরো জানুয়ারি। এটি প্রতিষ্ঠা করেন মার্কিন বংশোদ্ভূত জিমি ওয়েলস এবং লেরি স্যাঙ্গার। উইকি অর্থ দ্রুত এবং এনসাইক্লোপিডিয়া শব্দ দুটি মিলিয়ে এর নামকরণ করা হয়। তাদের লক্ষ্য ছিল এমন একটি প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে পৃথিবীর যে কোনো মানুষ অবাধে তথ্য বিনিময় এবং ব্যবহার করতে পারে। এর আগে উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত নিউপেডিয়া নামে একটি ইংরেজি অনলাইন মুক্ত বিশ্বকোষ ছিল। আজকের উইকিপিডিয়া সেই নিউপেডিয়ারই বিস্তৃত ও আধুনিকতর সংস্করণ। দর্শক, আমরা চলে আসছি আমার দেশের বিশেষ প্রতিবেদন সপ্তম পাতায়। বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি আজ আপনার শেষ রাত, প্রস্তুত হন। উল্লেখ করা হয়েছে জঙ্গি সাজাতে দুই মাস গুম, রিমান্ডে নির্যাতন, ভিত্তিহীন মামলায় আঠারো মাস কারাভোগ, মামলা চালাতে চব্বিশ লাখ টাকা খরচ করে নিঃস্ব পরিবার। প্রতিবেদনে আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। আমরা প্রতিদিনই এই প্রতিবেদনটি পড়ে থাকি। সপ্তম পাতায় নিপীড়িত হয়েছেন মুফতি ইব্রাহিম খলিল, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া আরবিয়া কওমি মাদ্রাসা, ঝিকরগাছা।
দর্শক, সপ্তম পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি মেজর অবসরপ্রাপ্ত নাসিম হোসেনের লেখা সীমান্তে কাস্তে হাতে কৃষকের বার্তা, লিখেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। প্রতিবেদনটি আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আরও লেখা আছে ন্যায়পাল নিয়োগ এখনই সুযোগ, লিখেছেন মোহাম্মদ আহিদুল ইসলাম ওহিদুল ইসলাম। দর্শক, এগারোতম খবরের পাতায় উল্লেখ করা হয়েছে জাতীয় নির্বাচনে জাতিসংঘের কাছে সহায়তা চাইল বাংলাদেশ, দশ ট্রাক অস্ত্র মামলা, বাবরসহ ছয়জন খালাস, সাজা কমল পাঁচজনের। গাজীপুরে পৃথক ঘটনায় পাঁচজনের লাশ উদ্ধার, জামাতের নিবন্ধনের আপিলের শুনানি একুশ জানুয়ারি, বিএনপি যুবদল সংঘর্ষে নিহত এক। ববির গ্রন্থাগার ও দুই হলের নাম বদলালেন শিক্ষার্থীরা, রোহিঙ্গা ক্যাম্পের টয়লেটে পড়েছিল মা মেয়ের লাশ। দর্শক, অর্থ বাণিজ্য পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি পনেরো হাজার কোটি টাকা জব্দ করেছে বিএফআইআইইউ, দ্বিপক্ষীয় বাণিজ্য তিন মিলিয়ন ডলারে নিতে চায় পাকিস্তান। দুয়ারের চাঁদ গ্রহণ স্থগিত, তদন্ত কমিটি গঠন। সেফটি স্ট্যান্ডার্ড প্রণয়ন করবে বিএসটিআই, কর বৃদ্ধিতে নেতিবাচক প্রভাব পড়বে বিনিয়োগে, সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা। মাসরুর পুনরায় সিটি ব্যাংকের এমডি। দর্শক, আমরা চলে আসি আমার দেশের একদম শেষের পাতায় জুলাই বিপ্লব লেখা নিয়ে। আমরা প্রতিদিনই পড়ে থাকি, কান্না আর আহাজারি থামেনি পরিবারে, ভয়ে আত্মীয় স্বজন লাশ আনতে যেতে চাননি, ছাত্রদের সহযোগিতায় লাশ দাফন করা হয়। সন্তানের সঙ্গে শহীদ মনির অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ফিরেছেন লাশ হয়ে। আল্লাহ ওনাকে জান্নাতে নসিব করুন। আরও উল্লেখ করা হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি সংবর্ধনায় মাহমুদুর রহমান স্যার, এখানে লেখা হয়েছে আলেমরা দেশ ও ইসলামের জন্য আত্মত্যাগ করেছেন। একটি প্রতিবেদন লেখা হয়েছে আলেমরা দেশ ও ইসলামের জন্য যুগে যুগে আত্মত্যাগ করে গেছেন, সেই সংগ্রামে তাদের ব্যক্তিগত স্বার্থ ছিল না বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান স্যার। রডের বাজার অস্থির, প্রতি টনে দাম বেড়েছে সাত হাজার টাকা। পরিকল্পিত কারসাজির অভিযোগ, দাম বাড়ার যৌক্তিক কোনো কারণ নেই। আমরা আরও দেখতে পাচ্ছি স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের খবর জানালেন হাসিনা পুত্র জয়। মার্কিন স্ত্রী ক্রিস্টিন ওবামার সঙ্গে ছাড়াছাড়ির খবর প্রকাশ্যে জানালেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ঋণ খেলাপিদের ছাড় দেওয়ার উদ্যোগ কেন্দ্রীয় ব্যাংকের। মিলছে না শিশুদের টিকা, পিছিয়েছে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনও। একক ভ্যাট হারের পথে এনবিআর। ভূমি অনলাইন সার্ভার ডাউন, নজিরবিহীন জনভোগান্তি। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।